ছদ্মনাম পাঠটা তোমার দেখতে মনে হইতে পারে যে এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়তো বাংলা থেকে প্রশ্ন আসে না, এই ছদ্মনাম বাংলা থেকে প্রশ্ন আসে না। মাঝে মধ্যে এই ছদ্মনাম থেকে অর্থাৎ কবিদের সাহিত্যিক নাম বা ছদ্মনাম বা উপনাম থেকে সাধারণ জ্ঞানের প্রশ্ন আসে। কোন ইউনিটে আসে সেটা একটু ভেঙে বলে দিই। তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে পরীক্ষা দিতে চাও অথবা বি ওয়ানে দিতে চাও অথবা বি টু দিতে চাও অথবা ডি অথবা ডি ওয়ান, এই ইউনিটগুলোতে সাধারণ জ্ঞানের মধ্যে খেয়াল করো, এই বি ইউনিটে সাধারণ জ্ঞানের নাম্বার হচ্ছে 40 নাম্বার। এই 40 নাম্বারের মধ্যে তোমার কাছে মনে হইতে পারে ভাইয়া ছদ্মনাম তো বাংলা টপিক, বাংলা বিষয়বস্তুর মধ্যে পড়বে, বাংলা টপিকের মধ্যে পড়বে, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেটা করে সেটা হচ্ছে এই ছদ্মনামগুলো সাধারণ জ্ঞানে অর্থাৎ জিকে থেকে পরীক্ষার প্রশ্ন দিয়ে থাকে একটা। তুমি দেখবা বিগত বছর প্রশ্নগুলো ঘাটাঘাটি করলে বা যদি চোখ বুলাও তাহলে দেখবা এই ছদ্মনাম বা সাহিত্যিক উপনাম থেকে ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞানের অংশ থেকে পরীক্ষা প্রশ্নের ছদ্মনাম থেকে আসে। তাহলে যে ছদ্মনামগুলো থেকে আমার দুইটাই কভার হবে। মাঝে মধ্যে এমনও হয়েছে জিকেতেও ছদ্মনাম থেকে পরীক্ষা প্রশ্ন আসছে, আবার বাংলাতেও ছদ্মনাম থেকে পরীক্ষা প্রশ্ন আসছে। জাস্ট এটা বলছে উপনাম আর জায়গায় বলছে ছদ্মনাম, জাস্ট একটু তফাৎ শুধু এতটুকু। এখন খেয়াল করো, আমি ছদ্মনাম বলো বা উপনাম বলো যেটাই বলো না কেন, এই যে ভর্তি পরীক্ষায় যে ছদ্মনামগুলো কবিদের বারবার আসে, গত বছর আসছে কাজী নজরুল ইসলামের যে ব্যাঙ আছে ছদ্মনাম থেকে আসছে, পরে আসছে ভানুসিংহ থেকে আসছে, বীরবল থেকে আসছে, যেহেতু এগুলো আসছে তাহলে মানে আমি কবি যেগুলো পরিচিত সেগুলো থেকে ভর্তি পরীক্ষা প্রশ্ন আসছে। খেয়াল করো, আজকে খুব গুরুত্বপূর্ণ তোমাকে একটু কিছু শিখাবো। কি বলছি? কাইকোবাদ। তুমি জানো কাইকোবাদ কবি, আর নাম হচ্ছে কি? এটা হচ্ছে মোহাম্মদ কাজেম আল কুরাইশি, কাজেম আল কুরাইশি। কাইকোবাদ কার ছদ্মনাম? কাজেম আল কুরাইশি। ওকে, শওকত ওসমান, এর ছদ্মনাম হচ্ছে কি? এর ছদ্মনাম আসল নাম হচ্ছে কি? শেখ আজিজুর রহমান, শেখ আজিজুর রহমান। জরাসন্ধ, জরাসন্ধ কার? চারুচন্দ্র চক্রবর্তী। পরে পেলাম বানভট্ট, বানভট্টকে নিহারি রঞ্জন গুপ্ত, নিহারি রঞ্জন দাস একজন, আরেকজন হচ্ছে কি নিহারি রঞ্জন গুপ্ত। হ্যাঁ, বাঙালির ইতিহাস তোমার একটা গ্রন্থ পড়ো না ওরকম। হ্যাঁ, এটা কিন্তু তার না, এটা কিন্তু সেই নিহারি রঞ্জন গুপ্ত, এটা ওটা কিন্তু দাস। ওকে, পরে বলছে কি নীল লোহিত বা সনাতন পাঠক, তাকে বলা সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়। পাশাপাশি হচ্ছে নিহারিকা দেবী। এই নিহারিকা দেবী হচ্ছে কাকে বলা হয়? অচিন্ত্য কুমার সেনগুপ্তকে বলা হয় নিহারিকা দেবী। তাহলে এই স্লাইড আমি শিখলাম। আবার পরের স্লাইডে আসি। এই স্লাইডে আমার কি আছে? তাহলে এই স্লাইডটা একটু স্ক্রিনশট দিয়ে নাও, তাহলে খাতার মধ্যে নোট করে রাখতে পারো। ওকে, পরে আসি, কি বলছি দেখো, ছদ্মনামগুলো আগে আগে ক্লাসে তোমাকে দেখাইছি, আবার রিপিট করি। দেখো, টিমোথি পেন পোয়েম বা এই নেটিভ বলা হয় কাকে? মাইকেল মধুসূদন দত্তকে। এই মাইকেল মধুসূদন দত্তের একটা নদী আছে তার সম্পর্কে জড়িত, এটা হচ্ছে কপোতাক্ষ নদ। কপোতাক্ষ, এই কপোতাক্ষ নদটা হচ্ছে কোথায় ভাইয়া? সাগরদাড়িতে। কোথায় ভাইয়া? সাগরদাড়ি, সাগরদাড়িতে। সাগরদাড়ি কোথায় বা? যশোরে। কোথায় ভাইয়া? যশোরের একটা গ্রাম সাগরদাড়িতে কপোতাক্ষ নদটা আছে। যদি ভর্তি পরীক্ষার প্রশ্ন আসে কপোতাক্ষ নদটা কোন কবির সাথে সম্পর্ক, তাহলে হবে উত্তর হবে মাইকেল মধুসূদন দত্তের। ওকে, অমলা দেবী কে ভাইয়া? আমার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পাশাপাশি হচ্ছে ভানু সিংহ, গত বছর আসছে।
গত বললে ভুল হবে, বিগত বছর আসছে আর কি। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর ছদ্মনাম। টেকচাঁদ ঠাকুর, হয়তো এটা এবার পরীক্ষা আসতে পারে, প্যারীচাঁদ মিত্র, পরে হুতুম পেঁচা, কালী প্রসন্ন সিংহ, পাশাপাশি হচ্ছে ভাষা বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, চারণ কবি হচ্ছে আমার মুকুন্দ কুমার দাস, আর হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিন, পল্লীনিষ্ঠ কবি হচ্ছে আমার কুমুদরঞ্জন মল্লিক। এ হচ্ছে আমার আজকে স্লাইডের যেই কবি ছদ্মনামগুলো আছে সেগুলো তোমাকে দেখাই ফেললাম। তুমি একটু পজ করে ভিডিওটা সুন্দর মতো দেখে নিবা, একটু দেখে নিবা। ভর্তি পরীক্ষা তোমার জন্য গুরুত্বপূর্ণ, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, ডি ইউনিট, যে ইউনিটই পরীক্ষা দাও না কেন তোমার কাজে লাগবে। এখন আসি, এবার ভর্তি পরীক্ষা যেমন একটা প্রশ্ন আসতে পারে, মনে করো তোমাকে বলছে কোন কবিকে ছন্দের জাদুকর বলা হয়, এখন তুমি বলতে পারবা? তুমি তো ইতিমধ্যে অলরেডি পড়ে ফেলছো, অলরেডি দেখে ফেলছো, এখন আমাকে একটু টাচ করে বলতে হবে তো ভাইয়া, কোন কবিকে ছন্দের জাদুকর বলা হয়? দেখি রবীন্দ্রনাথ ঠাকুর, না এটা হবে না। কাজী নজরুল ইসলাম, এরা ছন্দ দিয়ে কবিতা লিখতেন না। দেখি কামিনী রায়, কামিনী রায় কে? কামিনী রায় নাকি হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত? কি হবে উত্তরটা আমাকে একটু বলতে পারবা? এই চারটার মধ্যে উত্তরটা কি হবে একটু কমেন্টে জানাই দেওয়া, ঠিক আছে ভাইরা? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে, এক পর্যায়ে তোমাদের সাথে দেখা হবে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। তখন চায়ের আড্ডা হবে, গল্প হবে, তোমার অ্যাডমিশনটা নিয়ে যে কষ্ট করতেছে কষ্টগুলো আমরা শুনবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।